তো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। তো আজকে আবার চলে এসেছি তোমার সামনে একটা নতুন করে ভিডিও নিয়ে। এরকম ভিডিও তো আমি প্রায় মাঝে মাঝে তোমাদেরকে দিয়ে থাকি, তোমাদের সাথে শেয়ার করে থাকি। তো আজকেও ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। তো আমরা কোথায় যাব, কি করব, সেগুলো তোমরা দেখতে থাকো। দেখলে অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। অনেক কিছু তোমাদেরকে দেখাবো আজকে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই যে পুনম রেডি হয়ে গেছে, আর বাবুটাকে রেডি করছে।
রেডি হয়েছি তো পরে।
যাবো আমরা আজকে। সিদ্ধু বাবু সোনা কোথায় যাবো আমরা বলে দাও। নানি ঘর যাবে? আর কোথায় যাবে? ঠিক আছে, তো চলো।
তো বন্ধুরা ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সাথে আমার একটা কাজও আছে, মানে রথ দেখা হবে, কলা বেচা হবে। তার আগে তোমাদেরকে এই সুন্দর জায়গাটা দেখাচ্ছি। এই জায়গাটা হচ্ছে তিরপল ফ্যাক্টরি, আমাদের গ্রাম থেকে দু কিলোমিটার দূরে। আমি আমার সাধ্য মতো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে আনন্দ দেওয়ার চেষ্টা করি, তো তার জন্য একটা করে লাইক আর কমেন্ট তো আমি আশা করতেই পারি, তাই না? তোমাদেরকে একবার এক ঝলক এই সাইডটা দেখাবো, চাষিরা কত সুন্দরভাবে ফসল ফলিয়েছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে জায়গাটা। অনেক আগের একটা ভিডিওতে তোমাদেরকে এই জঙ্গলটাকে দেখিয়েছিলাম। এটা হচ্ছে পারুলিয়া মোড়ের জঙ্গল, শাল জঙ্গল। তো খুব সুন্দর লাগে আমরা যখন এই জঙ্গলের মধ্য দিয়ে পারাপার করি, তাই তোমাদের সাথে শেয়ার করি। আগেও শেয়ার করেছিলাম, আবার আজকে একবার শেয়ার করলাম তোমাদেরকে দেখানোর জন্য নতুন করে। তো তোমরা দেখো কত সুন্দর একটা জঙ্গল। তো আমরা প্রথমেই যাব আমার শ্বশুর বাড়ি, সেখানে পুনমকে নামিয়ে দিয়ে আমি আমার একটা কাজ আছে, সেই কাজটা করতে যাব। কোথায় কাজে যাব, কি কাজ করব সেগুলো তোমাদেরকে দেখাবো, কিন্তু তার আগে তোমাদেরকে আমরা একটা জায়গায় কাজের ফাঁকেই ঘুরতে যাব, সময় করে, সময় বার করে। তো সেই কোথায় ঘুরতে যাব সেটা দেখতে হলে তোমাদেরকে ভিডিওটা পুরোটা দেখতে হবে। আর এই জায়গাটা হচ্ছে পারুলিয়া মোড়, আগেও একবার বলেছিলাম, আবার বললাম। আমরা যেখানে ঘুরতে যাব সেই জায়গাটা খুব সুন্দর, তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা। কাজ করতে করতে কাজের ফাঁকে একটু ঘুরতে চলে আসলাম। আগেই বলেছিলাম ঘুরতে যাব। তো আমরা যেখানে ঘুরতে এসেছি সেটা হচ্ছে একটা মেলা, মানে সিউড়ির রক্ষাকালীতলার মেলা। তো সেখানের নাম আমি অনেকবার শুনেছি, কিন্তু কোনো দিন যাইনি। তো আজকে যাওয়ার ইচ্ছা ছিল প্রথম থেকেই। তো প্রণমকে বলেছিলাম যে কাজের ফাঁকে একটু ঘুরতে যাব তোমাদের সাথে, তো তার জন্য চলে এলাম। ফোনটা প্রণমকে দিয়েছিলাম ক্যামেরা করার জন্য। আর আমি এই যে সামনে যাচ্ছি দেখতে পাচ্ছ, গাড়িটাকে সাইডে রাখতে হবে, কারণ মেলায় ঢুকতে দেবে না গাড়ি নিয়ে। মেলায় তো ঢুকে পড়লাম, কিন্তু মেলায় ঢুকে দেখি এত ভিড়, মানে প্রচণ্ড ভিড়, এত ভিড় পা রাখার জায়গা নেই। তো আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ানোর দিন, মানে মায়ের মৎস্য খাওয়ানোর দিন, লাস্ট দিন। তো ভিড় দেখতেই পাচ্ছ কত ভিড় আছে, অনেক ভিড়। আমরা সবাই এখানে দাঁড়িয়ে আছি, কারণ মৎস্য খাওয়াচ্ছে বলে ভেতরের দিকে যাওয়া যাচ্ছে না, মেলার দিকে যাব আমরা, তো যেতে পারছি না ভিড়ের কারণে। এখন তো মেলার ভেতরের দিকে যেতে পারছি না, কারণ যারা যারা মৎস্য খাচ্ছে তারা না ওঠা পর্যন্ত আমরা কোনো মতেই ভেতরে যেতে পারবো না। ভিড়ের মধ্যে হুড়োহুড়ি করে কোনো রকমে এই মেলার মধ্যে ঢুকেছি। তো আমারও সময় নেই, সময় খুব কম, কাজের ফাঁকে এসেছি। তো সেই কাজের ফাঁকে যখন এসেছি তোমাদেরকে মেলাটা একটুখানি দেখাবো বলেই। তো চলো মেলাটা দেখতে থাকো, খুব সুন্দর লাগছে মেলাটা।
অপূর্ব, মানে এত সুন্দর মেলা বসেছে। আর আমি আগে অনেকবার শুনেছি যে এখানে মেলা হয়, কালী পূজা হয়, তো কোনো দিন আসিনি, আজকে ফার্স্ট টাইম এলাম। তো এসে খুব ভালোই লাগছে। তো সময় যদি আর একটু বেশি থাকতো, কাজ না থাকতো, তাহলে আরও ভালো লাগতো, তোমাদেরকে আরও সুন্দরভাবে মেলাটা দেখাতাম। মেলা আসলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়, কারণ আমরা যখন ছোটো ছিলাম মেলা আসলে পরে কত রকম বায়না করতাম। এখন যেমন আমার বাচ্চাটা সিদ্ধু খুব বায়না করছিল, কিন্তু আমি ওর সাথে থাকতে পারলাম না, কাজে যেতে হবে। এই বাচ্চাটাকে দেখো বাবার কোলে কেমন নাচ করছে, খুব ভালো লাগলো আমার দেখে। মেলা মানে হচ্ছে খুব একটা মজার ব্যাপার, কিন্তু কি আর বলবো, কিচ্ছু বলার নেই, আমাকে যেতে হবে, সময় হয়ে আসছে, বারবার ফোন করছে। তো তারই ফাঁকে তোমাদেরকে আরেকটু মেলাটা দেখিয়ে নিই, তারপর আমি চলে যাব আমার কাজে। এই সিউড়ির রক্ষাকালী তলার পূজার কথা, এই মৎসবের কথা অনেকবার শুনেছি, তো আজকে এসে দেখলাম মানে মৎসব খাওয়ার জন্য এত ভিড় মানুষের, মানে এরকম ভিড় প্রথম দেখলাম, প্রচণ্ড ভিড়, এত মানুষের সমাগম, মানে বলার ভাষা নেই, কি বলে বোঝাবে। দেখতেই পাচ্ছ কত ভিড়, আর মন্দিরটা কত সুন্দরভাবে সাজানো হয়েছে, খুব সুন্দরভাবে সাজানো আছে মন্দিরটা। এত ভিড়ের কারণে মায়ের মন্দিরের ভেতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, আর মায়ের দর্শনও হবে না, কারণ মায়ের যেদিন পুজো সেদিনই মায়ের মূর্তি তৈরি হয়, আর সেদিনই সূর্য ওঠার আগে বিসর্জন হয়। বারবার যে কাজের কথা আমি বলছিলাম, এখানেই কাজ করছিলাম, তো এখান থেকেই কাজের ফাঁকে গিয়েছিলাম একটু মেলায়, তো আবার চলে এলাম সেখানে। তো চলো ভেতরে যাই আর তোমাদেরকে দেখাই কি কাজ করছিলাম। তো যে কাজটা আমি করছিলাম সেই কাজটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, একটা শুভ বিবাহের বউ ভাতের অনুষ্ঠানের সমস্ত দায়িত্ব ওম ক্যাটারারকে দেওয়া হয়েছিল। তো সেই ওম ক্যাটারারের পক্ষ থেকে আমাকে ডাকা হয়েছিল, তাই তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করলাম। তো ভিডিওটা দেখতে থাকো, ওম ক্যাটারারের পক্ষ থেকে কত সুন্দরভাবে দায়িত্ব পালন করা হয় আর সুন্দর পরিষেবা দেওয়া হয়, সেটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। আমি আগের দিনও একটা ভিডিও করেছিলাম, সেখানে তোমাদেরকে অনেক কিছু দেখিয়েছিলাম। আজকেও একটুর মধ্যে যতটুকু পারছি তোমাদেরকে দেখাচ্ছি। পুরো ভিডিওতে সব কিছু দেখানো আজকে সম্ভব নয়, কারণ আজকে অনেক কিছু তোমাদেরকে দেখিয়েছি। তারই মধ্যে এই যে আমাদের কাজগুলো, সেগুলো একটু একটু করে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা কত সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্নভাবে সব কিছু খাবার যত্ন সহকারে তৈরি করা হয় আর সুন্দরভাবে পরিবেশন করা হয়। আমাদের রান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে, আর আস্তে আস্তে একটু একটু করে লোকজনও আসতে শুরু করেছে। তো উপরে আমরা স্টল, মানে ভেজ পকোড়া স্টল, তারপর কফি স্টল, এগুলো বসিয়ে এসেছি। সত্যি বলতে গেলে এই মামার সাথে কাজ করে, মানে ওম ক্যাটারারে কাজ করে আমার খুব ভালোই লাগছে। আগে কোনোদিন আমি এসব কাজ করিনি, তো ফার্স্ট টাইম একদিন করেছিলাম আর আজকে সেকেন্ড টাইম। এই যে দেখতে পাচ্ছ আমাদের সমস্ত রকম আইটেম রেডি হয়ে গেছে আর সমস্ত কিছু আয়োজন করা হয়ে গেছে। তো আমরা খাওয়ানোর জন্য রেডি, খাওয়াচ্ছি, একটা ব্যাচ বসে গিয়েছে। আর এই জায়গাগুলো তোমাদেরকে একটু একটু করে ঘুরে দেখাই। আগের দিন খুব সুন্দরভাবে গুছিয়ে দেখাতে পেরেছিলাম, কিন্তু আজকে এতটা সময় আমি পাইনি, তাই দেখাতে পারছি না সেরকমভাবে।
আমার সব থেকে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে ওম ক্যাটারারের ওনার নিজে মানে প্রত্যেকটা ব্যাচে প্রত্যেকটা জায়গায় কোথায় কীভাবে খাওয়ানো হচ্ছে, কোথায় কিছু পড়ছে কি পড়েনি, কোথায় কিছু মিস্টেক হচ্ছে কি হয়নি, সমস্ত কিছু লক্ষ্য রাখে। আর যারা অতিথি হয়ে এখানে আসে সেই অতিথি আপ্যায়ন খুব সুন্দরভাবে করে, আমার তো খুব ভালো লাগে। আর শুধু অতিথি আপ্যায়নই নয়, যেখানে রান্না বান্না হয় সেখানেও খুব সুন্দরভাবে চোখ রাখে যে কোনো ভুল হচ্ছে কিনা বা কোনো খাবার ঠিকঠাক তৈরি হচ্ছে কিনা, সমস্ত কিছু। এটাই ছিল আমার আজকের এই ভিডিও। তো এই ভিডিও তোমাদের কেমন লেগেছে সবাই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবে, তাহলে আমি আরও খুশি হব আর আরও ভালো ভালো ভিডিও বানাতে সাহস পাবো।
তো বন্ধুরা, ভিডিও শেষে একটাই কথা বলবো যে আজকেও আবার ছিল আমাদের এই সোনাঝুরি লজে, মানে এই মামার ওম ক্যাটারের পক্ষ থেকে একটা অনুষ্ঠান। তো সেই অনুষ্ঠানে আমিও ছিলাম। তো তোমাদেরকে ভিডিও শুরুতে বলিনি, কারণ আমাদের অনেকগুলো প্রোগ্রাম ছিল, মানে আমার পুনমের একটা প্রোগ্রাম ছিল মেলা দেখতে যাওয়া। তো এই মামার কাজের ফাঁকেই একটু সময় চেয়ে মামার কাছ থেকে গিয়েছিলাম, সেখানে ভিডিওর মাধ্যমে সেগুলো তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো সবার সব শেষে একটা কথাই বলবো যে এই মামার যে ওম ক্যাটারার, তো সেই ওম ক্যাটারারের পক্ষ থেকে আজকে যে অনুষ্ঠানটা আমরা সমাপ্ত করলাম। তো সত্যি বলতে আমি আগের দিনও ভিডিও করেছিলাম, আজকেও আবার করলাম। আজকে সেরকমভাবে তোমাদেরকে কোনো কিছু দেখাইনি, মামার যে ক্যাটারিংয়ের সিস্টেম সেই সিস্টেমগুলো হয়তো সব কিছু দেখাইনি, কিছু কিছু জিনিস অংশ দেখিয়েছি। তো আমি একটা কথাই বলবো যে এই মামার ওম ক্যাটারারের যারা মানে কাজ করে বা পুরো ফ্যামিলিতে যারা থাকে তারা সত্যিকারেরই খুবই ভালো আর খুব ভালো পরিষেবা দেয়। আবারও বলছি, আগের দিনও বলেছিলাম। তো যদি কারোর প্রয়োজন মনে হয় তাহলে এই মামার সাথে কন্ট্যাক্ট করবে, আমি মোবাইল নাম্বার অবশ্যই আমার ভিডিও স্ক্রিনে দিয়ে রাখবো। তো ধন্যবাদ বন্ধুরা, টাটা। যদি ভালো লাগে যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর আমার পাশে থেকো।